হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি নিউ টাউনের যে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালটা আছে সেখানে এসেছিলাম ডাক্তার দেখাতে। তো এখানে এসে আমি দেখলাম একটা অদ্ভুত ধরনের খেজুর গাছ, যে খেজুর গাছগুলো আমাদের দেশীয় খেজুরের থেকে একটু অনেকটাই আলাদা, কিন্তু প্রায় সেম একই রকমের দেখতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো গাছগুলো খুবই ছোট ছোট, কিন্তু দেখো গাছগুলোতে প্রচুর পরিমাণে খেজুর হয়েছে। একদম মানে খেজুরগুলো দেখতে পুরো সেম আমাদের দেশীয় খেজুরের মতো, কিন্তু আকারে অনেক ছোট। গাছগুলো অনেক ছোট, খেজুরগুলোও প্রচুর পরিমাণে একদম মানে ছোট ছোট, একদম ছোট ছোট। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে খেজুর হয়েছে। দেখো প্রত্যেকটা গাছে পুরো গাছ ভর্তি করে খেজুর হয়েছে। একদম এই দেখো পুরো সেম আমাদের দেশীয় খেজুর গাছের মতোই দেখতে পুরো খেজুরগুলো। দেখো দেখো তোমাদেরকে খেজুরগুলো দেখাচ্ছি। দেখো পুরো সেম আমাদের মানে দেশীয় খেজুরের মতোই দেখতে, কিন্তু আকারে প্রায় আমাদের দেশীয় খেজুরের থেকে 10 গুণ ছোট। দেখো একদম তোমাদেরকে আমি কাছের থেকে দেখাচ্ছি, দেখো দেখতে পাবে। দেখো আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখো দেখো আমার হাতের মধ্যে পুরো থলিটা চলে এসেছে, খেজুরের থলিটা পুরো আমার হাতের মধ্যে চলে এসেছে। দেখো দেখো তোমাদেরকে একটা ছিঁড়েও দেখাবো। দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখো ছিঁড়েছি, দেখো দেখো সেম আমাদের খেজুরের মতোই, পুরোটা পুরো সেম আমাদের খেজুরের মতো দেখতে। দেখো তো বন্ধুরা, তোমরা কি কেউ দেখেছো আগে এরকম খেজুর? তো যদি না দেখে থাকো দেখো দেখে রাখো। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম অসাধারণ। কিন্তু এগুলো খাওয়া যাবে কি না আমি সেটা বলতে পারবো না, কারণ আমি খেয়ে দেখিনি বা খাওয়া উপযোগী কি না একদম বলতে পারছি না আমি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একদম অসাধারণ লাগছে খেজুরগুলো, একদম <clears throat> পুরো সেম আমাদের খেজুর, পুরো খেজুরের মতো দেখতে, আমাদের পুরো সেম খেজুর। কিন্তু দেখো এখানে প্রচুর মানে অনেকগুলো গাছ আছে, একদম মানে 10-12টার মতো গাছ আছে। দেখো পুরো সেম আমাদের খেজুরের মতো দেখতে খেজুর গাছগুলো, দেখো অসাধারণ লাগছে। দেখো তো তোমরা যদি আগে কোথাও কখনো যদি দেখে থাকো তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। একদম দেখো দেখো একদম পুরো খেজুর, খেজুরের মানে খেজুরগুলো কিন্তু পেকে গেছে একদম, একটাও কাঁচা নেই। দেখো কিছু কিছু খেজুরগুলো আধ পাকা আধ পাকা আছে। যদি তোমরা যদি জেনে থাকো বা দেখে থাকো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।